তো hello guys,
তো hello guys, back to my channel. তো hello guys, back to my channel.
hello guys, back to my channel.
আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম।
আজকে আমরা নতুন
আর আজকের ভিডিওটা হচ্ছে গাইস মজার মজার বলতে একটা game play হবে। আর গেমের মধ্যে একটা মজা গেম। আর গেমে হচ্ছে খেলাটার নিয়ম হচ্ছে গাইস, এই বেলুন বেলুন ফুলানো হবে, মানে এটা কি
তিনটা বেলুন থাকবে, কে আগে
ওই তিনটা ফুলাবে, ওই তিনটা ফুলাবে, আমি তিনটা ফুলাবো, ফুলে ফাটাতে হবে হাত দিয়ে।
কে আগে পারে।
হ্যাঁ, কে আগে, যারটা আগে ফাটবে সে উইন, আর যে ফাটবে না সে হচ্ছে ফেল। আর যে ফেল করবে, যে পাবে না তার জন্য শাস্তি হবে, আর যে পাবে তার জন্য একটা উপকার হবে, মানে
এই যে
পুরস্কার।
যে জিতবে সে হচ্ছে পুরস্কার পুরস্কার পাবে। কি বলে পুরস্কার পুরস্কার।
পুরস্কার
তো যাই তো গাইস যাই হোক, আজকে আমরা খেলতে চলেছি।
বলছে গাইস,
আর চলো তিনটা তিনটা করে বেলুন ফুলাতে হবে, তিনটা তিনটা ফুলে ফাটাতে হবে, ঠিক আছে?
কি এরকম মুখে এরকম ফাটাতে হবে?
না, যত ফুলে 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 আমি বলছি, হ্যাঁ একাই
মানে ফুলাতে ফুলাতে একাই ফাটাতে হবে?
ও,
ফাটতে হবে।
ও, আর আমি আমি এরকম করে ফাটাবো।
হ্যাঁ, ওটা তো তাহলে সবাই ফাটাতে দেবে এক করতে, মানে ফুলে ফুলে চারটা আগে ফাটবে। আরে বাপ নে, রেডি? আর যে হারবে তার শাস্তি কি বলতো, কি হবে?
তুই এরকম করবি না কিন্তু, খামচি দিবি না,
হ্যাঁ করবো না, কেমন তো হচ্ছে ভিডিও তো হচ্ছে, ঠিক আছে রেডি?
চিটিং।
আর না, যে হারবে তার শাস্তি
জল দিয়ে ভিজা হবে না গাইস, এখন খুবই ঠান্ডা।
না। এখন গাইস রাতের বেলা ভিডিও বানাচ্ছি, আর এখন বাজে তোমার মনে হয় এখন বাজে গাইস
সাতটা ছিচল্লিশ।
সাতটা মানে পৌনে আটটা বাইশ। দেখো গাইস পৌনে আটটা বাজে, পৌনে আটটা বাজে, আর আমরা ভিডিও বানাচ্ছি এখন। আর জানো কেমন ঠান্ডা, যে সোয়েটার পরে আছি, এই চাদর নিয়ে আছি, চাদরটা খুল।
না না না,
তো চলো তো চলো আর যে হারবে তার শাস্তি হচ্ছে গাইস জল বোতলকে নিয়ে আসবো আর ওকে ভিজাবো।
ঠান্ডা ঠান্ডা।
বোতল তো এখানে আছে, কিন্তু জল নাই, জল ভরে নিয়ে আসবো। যে হারবে সে মাথায় ঢালা হবে, যে শিবের মাথায় মানে জল ঢালে সেইভাবে জলটা ঢালা হবে। এক বোতল হোক যাই হোক, দেখা যাক দেখা যাক কি হতে পারে শাস্তি।
হারবো তো আমি।
না কেন হারবে, এই দেখ কিসমত, কিসমতকে খেল।
আমি কালার পছন্দ করি।
নে নে সাদা নে তুই। তো গাইস এখন স্টার্ট, রেডি অন মাউন্ট উঠবে
টু থ্রি।
হবে না, হ্যাঁ না কাটাকাটি হবে না, চল।
হবে না, হবে না।
গাইস গাইস আমি
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
কাজ করে এক একটা কর।
সিজা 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 সিজা। আরেকটু।
গালগুলো ফুলে গেছে, গালগুলো ফুলে
মামন কাজ কর, মনটা ক্যামেরা ক্যামেরা কর, ক্যামেরা কর, একটা ক্যামেরা কর।
রসগোল্লার মতন, পুরো রসগোল্লার মতন এক একজনের গাল ফুলে গেছে। ওই চিটিং হবে না, ঠেলাঠেলি হবে না। ও বাবা, দুজনে একই কালার। আর ফুলিয়ে লাভ নেই, আর ফুলিয়ে লাভ নেই।
ও চিটিং করেছে, আমি বলেছি চিটিং করেছিস, হবে না, চিটিং করেছে, আমি বলেছি চিটিং করেছে।
চিটিং করিনি, চিটিং।
তো আমি না না না, ভিডিও চিটিং, এটা চিটিং চিটিং।
গাইস তোমরা বলো আমি চিটিং করেছি কিনা? না না আর হবে না, আমার দম আটকে যাচ্ছে।
আর ফুলে না, মানে এই বেলুনটা, এই বেলুন
ফুলি রে, মানে কি উপরে উঠে যাচ্ছে, আমি ফুলাতে ফুলাতে।
চল তুই হেরে গেছিস, তো শাস্তি হবে এটা অন্য না। তো গাইস ও হেরে গেছে, তোমরা দেখেছো। আর তার জন্য যে জল নিয়ে আসছি, এখন ভিজবে। আর আমার পরিষ্কার হচ্ছে এটা,
পরিষ্কার না, পুরস্কার।
ওই হলো, যাই হোক, এটা হচ্ছে আমার উইন, উইন হয়েছে আমি, তার জন্য এটা আমার প্যারাইজ, এটা হচ্ছে আমার প্যারাইজ।
পরিষ্কার, পুরস্কার,
প্রাইস প্রাইস না বলে
প্যারাইজ, প্রাইস,
ওই হলো, ওই হলো,
প্রাইস।
প্রাইস না।
তো যাই হোক, এটা এটা হচ্ছে আমি পাবো গাইস। আর এটাকে আমি ভিজাবো, তোমরা দেখো, কাছে নিয়ে, ক্যামেরা কাছে নিয়ে, ক্যামেরা কাছে নিয়ে, ওইদিকে নিয়ে।
তাহলে দেখ একটু খাইয়ে নে,
হ্যাঁ, ওর দিকেই আছে।
অল্প দিস, মাইন্ডটা বুঝে রাখি।
তো আমাদের ভিডিও বানানোর কথা, হারার কথা, হারো, আমাকে অন্যদিন হারাতে পারিস।
কিছু একটা দে, দেখ। না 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 না,
তো তোমরা হচ্ছে এরকম ভিডিও যদি ভালোবাসা দাও, তাহলে এরকমই ভিডিও প্রত্যেক প্রত্যেক দিন আসবে।
ওর গেঞ্জিটা দে তো, গেঞ্জি নাইটটা ভিজাও না বুঝ, ঠান্ডার মধ্যে খুলতে ইচ্ছা করে না।
তো আমাদের এরকম ভিডিও আরো মজা মজা ভিডিও আরো প্রত্যেক দিন আসতে আসবে। তো তোমরা অবশ্যই একটু ভালোবাসা দিও আর একটু শেয়ার করো, লাইক comment শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
সুন্দর তো
তো চলো একটু জলটা খেয়ে নিই আগে। রেডি গাইস, এরপর আরো খাতারনাক মানে ইয়ে হবে।
গরম জল নিয়ে আসছি একটু, অল্প ঢালিস,
তো এরপরে আরো যেগুলো মানে যেগুলো হচ্ছে,
বল,
তো আরো এরপরে যেগুলো যেগুলো হচ্ছে খেলবো সেগুলো হচ্ছে আরো শাস্তিটা অন্য লেভেলে থাকবে। তো মাথা খারাপ আমি ভেবে ভাবলাম এখনই, তো ওই শাস্তিটা দেবো না, কান্না করবে। তো চলো আগে এই শাস্তিটা দিই, তারপর তোমাদের সাথে কথা।
অল্প অল্প ঢালিস।
আর এটা এখন চিটিং চিটিং হবে না, এমনি চিটিং করেছো, নে হাট,
না না চিটিং না, দেখ এইভাবে রাখ, আমার খুলতে ইচ্ছা করবে, এর
জামা ভিজে যাবে তো, ওটা থাক।
হ্যাঁ নে নে নে, চল রেডি গাইস, দেখতে থাকো, লে দেখ ক্যামেরা কর।
ভিতরে ফুল প্যান্ট। জামাটাই তো ভিজলাম, ভেতরে
তো চলো এখন অনেকটা রাত, মানে কি বলবো গাইস, এখন দশ মিনিট কম আটটা বাজে, দশ আট মিনিট কম গাইস।
বুঝতেই পারছো আমাদের পোশাক দেখে ঠান্ডা কেমন।
আর এখন ঠান্ডা যে অবস্থা গাইস, মানে খুব ঠান্ডা দিনে এখন ভিজালাম। তো চলো এখন এটা হচ্ছে আমি এটা আমি এখন খাই।